যাব রে ছয় ঘাটি কুজিতে, আমি নাচিয়া নাচিয়া যাব রে ছয় ঘাট পুজিতে। হরি বল হরি বল। আমি নাচিয়া নাচিয়া যাব রে ছয় ঘাটির কূলে, আমি নাচিয়া নাচিয়া। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তাই তো এসেছি ছয় ঘাটের কুলে, এক এক করে পঞ্চমটি ঘাট আমি পুজো করে দিব, বাকি একটি ঘাটে আমি মালা জপ করিব। আর বিলম্ব নয়, আমি এক এক করে পঞ্চমটি ঘাট পুজো করব। আর প্রথমে ঘাট পুজি আমি কইনা তেল সিঁদুর দিয়া। আর দ্বিতীয় ঘাট পুজি আমি পুষ্প ফুল দিয়া। আর একই একই পঞ্চম ঘাট করিলাম পুজো আমি। আমি নাচিয়া নাচিয়া জামুরি ছয় ঘাটির কূলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরি বল হরি বল। তাই তো এক এক করে পঞ্চম ঘাটে পুজো করেছি, এই বসিলাম আমি ছয় ঘাটিতে মালা জপ করিব।
সখী
বলি সখী,
এদের সামনে ছয় ঘাটি, তাই কি জানো জানো সখী?
বলো।
বকুলে চাপা ডাক দিল সই।
তাই নাকি সখী?
বকুলে চাপার ডাকলো সই,
তাই সই
অগো হাওয়ায় ভেসে ভেসে শিশির ভেজা শিউলি ঝরে ভরের বাতাসে সই, ভরের বাতাসে।
সখী, তা
সখী চলো বকুল চাপান ডাকলো সই, বকুল চাপান ডাকলো সই, হাওয়ায় ভেসে ভেসে শিশির ভিজা শিউলি ঝরে ভরের বাতাসে সই, ভরের বাতাসে সই, ভরের বাতাসে।
তাই
আর কোনে ফুলা চলে ভরে তাড়াতাড়ি ফিরব ঘরে, তাড়াতাড়ি ফিরব ঘরে।
তাই সই,
করে ফুলা চলে তাড়াতাড়ি ফিরব ঘরে, তাড়াতাড়ি ফিরব ঘরে।
তাই
আর জড়িয়ে ফুল দেব খোপায়, জড়িয়ে ফুল দেব খোপায়, থাকবো না আর পাগল বেশে।
সখী, আর কত দূরে
সখী শিশির ভিজা, শিশির ভিজা, শিশির ভিজা শিউলির ছড়ে হরির বাতাসে, সই হরির বাতাসে, সই হরির বাতাসে।
সখী?
সখী সই হরির বাতাসে।
আর কত দূরে সখী? আর পারছি না।
সখী এই তো ছয় ঘাটি।
এটাই ছয় ঘাটি।
হ্যাঁ, ওগুলো রাজহাঁস,
ওগুলো কি সখী? ও তাহলে চলো সখী।
ওগুলো রাজহাঁস। সামনে রয়েছে সব পদ্ম ফুল, এদিকে রয়েছে এগুলো কচুর পানা।
হ্যাঁ চলো সখী তাহলে।
সখী যখন ছয় ঘাটিতে এসেছি, বলতে পারো সখী প্রথমত কোন ঘাটে স্নান করব?
হ্যাঁ সখী, পূর্ব ঘাটে করবো সখী আমরা।
বেশ সখী, সত্য বলেছ, আগে আমরা সূর্যদেবকে প্রণাম করি, আমরা সেই পূর্ব ঘাটে স্নান করব।
বেশ সখী। One two three.
Hari বল হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সখী
বলো সখী।
এ ঘাটে আমরা স্নান করতে পারবো না সখী, এ ঘাটে এক বুড়িমা মালা জপ করছে সখী, তাই একে একে ভাবে পঞ্চমটি ঘাটে পূজা করেছে।
কেন সখী? ঠিক বলেছে তুমি সখী।
তাই আমার মনখানে কি বলে জানো সখী? কালী ঘরের কালী আলো চাঁদ, ঘাটে করিল আলো রে, কারি ঘরের কালিয়ার চাঁদ।
সখী
আর প্রথম ঘাট দেখি সখী সিঁদুরের ফতারে।
সখী
হ্যাঁ সখী, হ্যাঁ, আমার কি মনের আশা পূর্ণ হবে না?
না সখী না,
আর দ্বিতীয় ঘাট দেখি সখী সিঁদুরের ফতারে।
অমন করে বলিস না তো সখী।
আর একই একই পঞ্চম ঘাটে পুজো করা আছে গো।
সখী
ওগো কালী ঘরের কালিয়ার চাঁদ ঘাটে করিল আলো। সখী,
বলে সখী,
একে একে ভাবে পঞ্চমটি ঘাট দেখলাম, একে ভাবে পুজো করা রয়েছে, আমার কি মনের বাসনা পূর্ণ হবে না সখী?
ঠিক বলেছি তুমি সখী। হবে সখী, আর একটি ঘাট বাকি রয়েছে, সেই ঘাটে আমরা স্নান করে ঘরে ফিরে যাবো সখী।
বেশ সখী চলো।
চলো
এক দুই তিন।
একই ওরে ওরে বালি, তোর হয়েছে তুই রূপে অহংকার, তোর করালির জল দিলি মঙ্গি, তাই তো এই ছয় ঘাটের করে তোমায় অভিশাপ করব। বিয়ে রাত্রে বাসর ঘরে তোমার প্রাণপতিকে খাবে কাল ভুজঙ্গে।
সখী।
না বুড়িমা, হে অভিশাপ আপনি ফিরে নিন গো।
কিছুতেই নয়।
সামান্য ফুলের জন্য এই অভিশাপ দিতে পারলে, নারী হয়ে নারীকে আপনি অভিশাপ দিতে পারলেন বুড়িমা। ও বলি ও গো বুড়িমা, বিনা দোষে দিলে অভিশাপ।
সখী, ছেড়ে দাও,
বলিও গো বুড়ি মা, বিনা দোষে দিলে অভিশাপ।
দূরে সরে যাও কালী।
বুড়ি মা গো, ও ও গো চরণ ধরে বলি বুড়ি মা,
কিছুতেই না।
ও গো বলি যে তো মারে,
সখী,
মা,
অমন করতে অবস্থা সখী।
ও গো সত্যি যদি হয়ে থাকে মা,
হ্যাঁ
ও গো ফিরাইব পতি,
সখী,
ও গো ফিরাই আনিব ও গো মাগো আমার মৃত্যু পতি।
তাই বুঝি।
মা,
ক্ষমা করে দাও।
ও গো অবলা সবন্না আমি মা, ও গো আমি শিশু মতি, ওই নাই অঙ্গের জল আমি মুছে দেব গেছি।
না
ও মা ও দিও গো বুড়িমা, বিনা দোষে দিলে অভিশাপ।
না সখী,
মা, সামান্য এই ভুলের জন্য আপনি অভিশাপ দিতে পারলেন। আপনি যে বড় নিষ্ঠুর মা, নিষ্ঠুর।
ওরে কন্যা,
নারী হয়ে নারীর ব্যথা আপনি বুঝতে পারলেন না।
যাকে আমি একবার অভিশাপ করি সে অভিশাপ আমি ফিরে নিতে পারি না, তবে তোমার বড় বিলম্ব হয়ে যায়। এই মুহূর্তে আমি গমন করব আমার নিজ কুটির প্রাঙ্গণে।
দাঁড়াও, কোথায় যাবে মা তুমি? আজ মস্তকে আমার কলঙ্কের বোঝা তুলে দিয়ে আজ তুমি ছয়খানি থেকে তুমি চলে যাচ্ছে, আমি তোমায় যেতে দেব নে।
তবে তাহলে কি করবে?
আমি কি করব?
হ্যাঁ,
এই ছয় খাটির কোলের মাঝে সত্যি পরীক্ষা দিতে হবে, কে সত্যি কে অসত্যি। মা
ও এই ছয় গাড়িতে দুজন বলে পরীক্ষা দিতে হবে কে সতী কে অসতী। বেশ কোন বেশ, তোমার কথাই তিল যত।
জয় মা মনসারে জয়।
হরি বল হরি বল।
সখী, বুড়িটা মানে মারা গেছে, চল আমরা ঘরে ফিরে যাই।
সখী, এ কথা বলতে হয় না সখী।
কন্যা, ও কন্যা,
ও মা, মা
দেখি দেখি তোমার হস্তে কি উঠেছে।
শঙ্খ সিঁদুর মা, আজ তোমার হস্তে কি উঠেছি?
ও আমার হস্তে দেখো, আমার হস্তে উঠেছে মৃত শোল মাছ।
কি মা গো, মৃত্যু শোল মা।
হ্যাঁ, এই মৃত শোল মাছকে তুমি জীবিত করতে পারো তাহলেই জানবো তুমি সতী, নাহলে তুমি অসতী।
বেশ মা, আমার হস্তে তুলে দাও।
এই নাও।
ওকে maa Manasa তুমি রক্ষা করো। জয় জয় মা মনসার জয়। চলে গেল,
হে কি চলে গেল?
চলো চলো চলো।
তুমি যে আমার বিলম্ব হয়ে যায়, এই মতো আমি নিজ কুটির প্রাঙ্গণে চলে যাইলাম।
দাঁড়াও মা, আমি তোমার কথা মতো কর্ম করেছি, আমার এই অভিশাপখানে ফিরে নাও মা।
না না না, যাকে আমি একবার অভিশাপ করেছি সে অভিশাপ আমি ফিরে নিতে পারি না।
দাঁড়াও মা, যখন তুমি অভিশাপ ফিরে নিতে পারবে না,
হ্যাঁ
আমি আমি ছয়খানি জল নিয়ে আমি স্পর্শ করে আমি তোমায় অভিশাপ দেবো মা গো। তোমার অভিশাপের ফলে আমার রাত্রিকালে তোমার ভিক্ষি না শুনে আমার পতি না যায়।
হ্যাঁ,
জয় মা মনসার জয়।
বেশ কন্যা বেশ, তোমার অভিশাপ আমি মস্তকে ধারণ করিলাম, তবে তোমায় আমি উপদেশ দিতে পারি।
উপদেশ?
হ্যাঁ,
এমন কি উপদেশ মা?
এমন কি উপদেশ? তাহলে শোনো, সত্যই যদি আসে বাসর ঘরে কালিয়া নাগিনী তোমার স্বামীকে যদি দংশন করে, তবে ঋষি প্রভাতে তুমি জগাল করিবে সলারে ভেলা কলারে মন্দুস অকুল সাগরে উজান পথে ভেসে যাবে, অন্যহারে ভেসে ভেসে যাবে তুমি কলক দেবে পুড়ে, সেইখানে তোমার স্বামীর প্রাণ ফিরে পাবে।
একই
কিন্তু তোমার শরীরে যদি সতীর্ণ সতীর চিহ্ন যদি না থাকে, যেতে পারবে না তুমি দেব সভাতে।
বেশ মা, বেশ।
তবে অদূর হইতে দেখো কে যেন বেহুলা বেহুলা করে ডাকে।
কোথায় সখী? নেই তো।
সখী,
বলো সখী।
সে যে বলে মা হঠাৎ করে অদৃশ্য।